العوالي وأجسام البوالي فيلتمج الروح بالبدن لا يميل. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الطهارة شطر الإيمان، كما قال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان. وهو قسمين: الطهور المعنوية والطهور الحسية. الطهور المعنوية هي طهارة القلب، كما قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال رسول الله صلى الله عليه وسلم: إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، إذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. والطهارة الحسية وهي الوضوء والغسل وغيره، كما قال رسول الله صلى الله عليه وسلم: إن أمتي يدعون يوم القيامة غر محجلين من آثار الوضوء، فما استطاع منكم أن يطيلوا غره.
وقال رسول الله صلى الله عليه وسلم إذا توضأ عبد فغسل وجهه يخرج كل خطية من وجهه يلتمس بالنظر وإذا يغسل يديه يخرج كل خطية يبطش بيديه بالقطرة الماء أو آخر القطرة من الماء. وإذا يغسل رجليه يخرج كل خطية من رجله بالقطرة الماء أو آخر القطرة من الماء. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. উপস্থিত আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি আল্লাহ পাকের নিমিত্তে, যিনি ইসলামকে তার একমাত্র মনোনীত ধর্ম হিসাবে নিযুক্ত করেছেন। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। এবং ইসলামের পরিপূর্ণতার মাধ্যমে আল্লাহ এই জমিনে তার দিনকে পরিপূর্ণ করেছেন। যেই ঘোষণা বিদায় হজে আল্লাহ তার নবীর উপর ওহী নাজিল করে জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, ইসলাম সত্য এবং সুন্দরের ধর্ম, পবিত্রতার ধর্ম। দেখুন একটা জিনিস, আল্লাহর নবীর যত সুন্নত, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সুন্নত, আপনি যদি সেই সুন্নতগুলোর সাথে পায়বান্ধ হতে পারেন, ইহকালীন এবং পরকালীন উভয় জীবনে আপনি উপকৃত হবেন। প্রতিটা সুন্নত আপনাকে ইহ জীবনে যেমন কল্যাণ দান করবে, পরকালীন মুক্তির পথ সুগম করবে আল্লাহ নবীর এই সুন্নত। উদাহরণস্বরূপ বলা যায়, আসলে আল্লাহর নবীর যে জীবন, আমরা ইংলিশে একটা শব্দ বলি স্মার্টনেস। What is smartness? কি আমরা স্মার্টনেসের সংজ্ঞা করি, মনে হয় সুটেড বুটেড থাকলেই স্মার্ট হওয়া যায়। বিষয়টা তা নয়। আপনি আল্লাহর নবীর অবয়ব চিন্তা করেন। আল্লাহ রাসূল বলছেন, লাউলাম আশুক্কা আলা উম্মতি লাআমারতাহুম আন তাখিরিল ইশা ওয়া বিসওয়াক ইনদা কুল্লি সালাত। আল্লাহ নবী বলছেন, আমি আমার উম্মতের উপর কষ্ট মনে না করলে আমি এশার নামাজটা দেরি করে পড়তে বলতাম, আর প্রত্যেক নামাজে তাকে মেসওয়াক করতে বলতাম। একজন লোক যদি পাঁচ ওয়াক্ত মেসওয়াক করে, তার রোগ বালাই অর্ধেক কমে যাবে, তার রোগ বালাই অর্ধেক কমে যাবে। অজু করার সময় দেখেন, পাঁচ ওয়াক্ত অজু করার সময় কি শুরুতেই বলতেছে হাত ধোও, কি দুই হাতের কবজি পর্যন্ত দাও, এটা সুন্নাত, ফরজ না কিন্তু, অজুর ফরজ না, এটা সুন্নাত, দুই হাতের কবজি পর্যন্ত ধোয়া। দেখেন এই যে করোনাকালীন সময় ডাক্তাররা বলতেছে দুই হাতের কবজি ধোও, কি এটা দাও, কারণ রোগ বালাই বহু কমে যাবে এটার ফলে। আপনি যদি হাত ভালো মতো ধুয়ে রাখতে পারেন। জীবাণু অধিকাংশ মানুষের শরীরের ভেতর ঢুকে মুখ দিয়ে। আপনি যদি পাঁচ ওয়াক্ত মুখ পরিষ্কার রাখেন, তাহলে এই মুখ দিয়ে কোনো ময়লা ঢোকার কোনো সম্ভাবনা নাই। আমরা দেখেন আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আত-তাহারাতু মিনাল ঈমান। দুটো শব্দ এসেছে, একটা হলো আত-তাহারা, একটা হলো আন-নাজাফা, দুটো শব্দ। তহারাতুন শব্দটি আম, নাজাফাতুন একটু খাস। নাজাফা মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, নেট অ্যান্ড ক্লিন আমরা যেটাকে বলি, প্রতিটা জায়গা ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা আল্লাহর নবীর ঈমান, আল্লাহর নবীর একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা। এটা বলেছেন যে এটা ঈমানের অঙ্গ। এখন দেখা যাচ্ছে যে আমরা আমাদের পরিবেশ এমনভাবে করে রাখি, এটা বিশৃঙ্খল পরিবেশ। আমার ঘরে ঢুকলে আমি ঘর ময়লা করে রাখছি, আমি এমন কাপড় চোপড় পরতেছি যেই কাপড় চোপড় দিয়ে গন্ধ বের হচ্ছে, এমন ভাবে চলতেছি লেসরা বেসরা এভাবে আমি চলতেছি। কি এটা তো আল্লাহ নবীর সুন্নত না? আপনি যদি নবীর সুন্নত পালন করেন, আপনি এমনিতেই স্মার্ট হয়ে যাবেন। একটা জিনিস চিন্তা করে দেখেন, আমার যে নবী বলেছেন যে পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তিনি সব সময় পরিষ্কার জামা কাপড় পরতেন আমার নবী। তার মানে শরীরে ময়লা হওয়ার বা ময়লা কাপড় চোপড় পরার কোনো সম্ভাবনা নেই।
আমরা দেখা যায় অনেকেই আছে দাঁত ঠিক মতো মাজি না, মুখ দিয়ে গন্ধ বের হয় কথা বলার সময়। আল্লাহ নবী তো জীবনে এই কাজ করেন নাই। পাঁচ ওয়াক্তে যিনি মেসওয়াক করেন তার মুখ থেকে গন্ধ বের হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমাদের মধ্যে অনেকেই আছে যারা মৌলানা সাহেব ওয়াজ করেন, চর্দা দিয়া খয়ের দিয়ে পান খায়ে দাঁতগুলো একেবারে হলুদ করে রাখছে। এখন আধুনিক আলেমরা এখান থেকে অনেকটা বের হয়ে আসতেছে, কিন্তু গ্রামে গঞ্জে আমাকে এরকমও কথা শুনতে হয়েছে যে পান খান না, কোনো কথা হইলো এটা? মা আয়েশার বর্ণিত হাদিস, আল্লাহ নবী যখন হাসতেন কি মুক্তার মতো ঝিলিক দিত তার দাঁতগুলো। চুল আশ্রয়ে রাখতেন, দাড়ি আশ্রয়ে রাখতেন, অজুর সময় দাড়িগুলা খেলাল করতেন। ময়লা এলোমেলো ভাব, উস্কো খুস্কো দেওয়ানা ভাব, এগুলোর কোনো সম্ভাবনা নেই ওনার মধ্যে। আতর মাখতেন, আল্লাহ নবী আতর মাখতে পছন্দ করতেন। কি নবী যখন যেতেন গা দিয়ে সুগন্ধ বের হতো। আমরা কি বাস্তবিক অর্থে দেখেন জীবনের সব জায়গায় আল্লাহ নবীর সুন্নতগুলোকে কি পালন করতে রেখেছি, পালন করতে পেরেছি কিনা? আমি আমার জীবনে এমন অনেক মসজিদে আমি ঢুকেছি, এলোমেলো করে রাখছে মসজিদের পরিবেশ। মসজিদে মানুষ নামাজ পড়তে যাচ্ছে, জামা কাপড় ধুয়ে মসজিদের ওয়ালের মধ্যে টানা রাখছে চতুর্দিক দিয়ে। এগুলো পরিবেশ কখনো না। আল্লাহ নবী এগুলো সুন্নত কোনোদিন মানুষকে শিখান নাই। দেখেন এমন পরিবেশ করতে বলেছেন না ইবাদত বন্দিগিগুলোর। আল্লাহ নবী বলেছেন মান আকালা হাযা সুম ফালা তাকরিবান্না মুসাল্লানা, যে ব্যক্তি ওই পেঁয়াজ খায় বা রসুন খায়, গন্ধযুক্ত খাবার খায়, ফালা তাকরিবান্না মুসাল্লানা, সে যেন আমার মসজিদের ধারের কাছে না আসে, আমার মসজিদের ধারের কাছে যেন না আসে। এখন আমরা কি করতেছি? আমি এমনও দৃশ্য দেখেছি, মসজিদের ভেতরে বসে বসে পেঁয়াজ কাটতেছে, আমার নিজের চোখে দেখা। আল্লাহ নবী বলেছে পেঁয়াজ যে খায় সেজন্য মসজিদের ধারে কাছে না আসে। কেন? ওই পেঁয়াজের মধ্যে একটা গন্ধ আছে, ওই গন্ধ বের হলে মানুষ কষ্ট পেতে পারে। আর আমি মসজিদের ভেতরে বসে পেঁয়াজ কাটতেছি, এমন কাপড় পরে আসছি আমি মসজিদে, পাশের মানুষ গন্ধ, আমার গন্ধে কষ্ট পাচ্ছে।
অথচ নবী সুগন্ধি ব্যবহার করতেন। কিচ্ছু না জীবনে, আমার নবীর সুন্নাত আপনি অনুসরণ করেন, আপনার জীবন বদলে যাবে, সবকিছু বদলে যাবে আপনার, ইহকালীন পরকালীন সব বদলাবে। আল্লামা ইকবাল একটা কথা বলেছেন, তেরে খুদি মে আগার ইনকলাব হো पैदा আজব নেহি ইয়ে চার সু বদল যায়। বলতেছে তেরে খুদি মে আগার ইনকলাব হো पैदा, তুমি যদি তোমার নিজের অস্তিত্বের মধ্যে ইনকলাব পয়দা করতে পারো, বিপ্লব নিয়ে আসতে পারো, আজব নেহি ইয়ে চার সু বদল যায়। এটা আশ্চর্যের ব্যাপার না যে তোমার চারদিক বদলায় যাবে। এখন তুমি তোমার চারদিক যেরকম দেখছো, তোমার এই চারপাশ এমন থাকবে না, বদলে যাবে এটা। তো তেরে খুদি মে ইনকলাব হো पैदा, এই ইনকলাব আপনি কিভাবে পয়দা করবেন? কিচ্ছু না, মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আপনি অনুসরণ করেন। উনি আরেকটা কথা বলেছেন যে খুদি কো কর বুলন্দ ইতনা হর তকদীর সে পহলে খোদা খুদ বন্দে সে পুছে বাতা তেরে রেজা কিয়া হ্যায়। খুদি কো কর বুলন্দ ইতনা, তুমি যদি তোমার খুদিকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারো, ওই পর্যায়ে যদি তুমি নিয়ে যেতে পারো, একজন বান্দা যদি এই কাজ করতে সক্ষম হয়, খোদা খুদ বান্দে সে পুছে হর তকদীর সে পহলে, বান্দা আল্লাহ ওই বান্দার তকদির লেখার আগে বান্দাকে জিজ্ঞাসা করবে বাতা তেরে রেজা কিয়া হে, বান্দা বলো আমি তোমার তকদির কেমনে লিখব। এটার জন্য এই যে নিজের অস্তিত্ব কুদি, এটার পরিবর্তন দরকার। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করছিলাম আত্মহারা, পবিত্রতা, পাক পবিত্রতা। এই পাক পবিত্রতা দুই ধরনের, দুই ধরনের। একটা হচ্ছে তহারাতুল মা'নাবিয়া, অন্তরের পবিত্রতা, পরিশুদ্ধতা। আরেকটা হচ্ছে আত-তাহারাতুল হিসসিয়া, শারীরিক পবিত্রতা। কি শারীরিক পবিত্রতা? ওযু, গোসল, তায়াম্মুম, এর মাধ্যমে শারীরিক পবিত্রতা নিয়ে আসা যায়, শরীরকে ক্লিন করা যায়। অন্তরে ময়লা রেখে আপনি শরীরকে যতই ধৌত করেন, যতই ক্লিন করেন, লাভ হবে না, আপনি আল্লাহর কাছে তো এগোতে পারবেন না। এই জন্য প্রথমে বলা হচ্ছে তুমি তোমার অন্তরকে পবিত্র করো। আল্লাহ তার কালামে পাকে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল হবে যে তাজকিয়ার পথ অবলম্বন করবে। তাজকিয়া, তাজকিয়া মানেই পবিত্রতা, তাজকিয়া মানেই অন্তরের পবিত্রতা, অন্তরের পরিশুদ্ধতা।
অন্তরের পরিশুদ্ধতা কিভাবে হাসিল করবেন? আল্লাহ নবী বলতেছে, অন্তরের পবিত্রতা হাসিল করতে গেলে তোমার কলবের পবিত্রতা আনতে হবে। কলব, কলবটা কি? সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী বলছেন, ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ নবী বলছেন, ইন্না ফিল জাসাদি লামুদগা, আমি প্রত্যেকটা মানুষের অন্তরে, প্রতিটা মানুষের মধ্যে একটা প্রত্যঙ্গ দিয়েছি, একটা অঙ্গ দিয়েছি। যখন এটাকে সে পরিশুদ্ধ করে, তার পুরো অস্তিত্ব ঠিক হয়ে যায়, পুরো অস্তিত্ব পরিশুদ্ধ হয়ে যায়। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, ওইখানে যখন গন্ডগোল লাগায় তখন সব জায়গায় গন্ডগোল থাকে। আলা ওয়াহিয়াল কলব, আল্লাহ নবী বলছেন ওইটারই নাম হচ্ছে কলব, অন্তর, কলব। কলবের পবিত্রতা কিভাবে আনবেন? আল্লাহ তার কালামে পাক ইরশাদ করছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তার কালামে পাকে বলছেন, একমাত্র আল্লাহর জিকিরই পারে মানুষের কল্পকে পরিশুদ্ধ করতে। এই কলবের পরিশুদ্ধতার জন্য আপনার জিকির প্রয়োজন, মুশাহাদা প্রয়োজন, মুজাহাদা প্রয়োজন, এবং এলমে তরিকত শিক্ষা করার প্রয়োজনীয়তা হচ্ছে এই জায়গায়। একজন মানুষ এলমে তরিকত, তরিকার এলেম, এটাকে আয়ত্ত না করা পর্যন্ত সে তার অন্তরকে কোনোভাবেই পরিশুদ্ধ করতে পারবে না। এজন্য আল্লাহ তার কালামে পাকে বলছেন, লিকুল্লি জাআলনা শিরআতাও ওয়া মিনহাজা, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য, প্রত্যেক মানুষের জন্য দুটো জিনিস বিধিবদ্ধ করে দিয়েছি। একটা হলো শিরআতান, শিরআতান মানে হচ্ছে শরীয়ত, মিনহাজা বিশেষ পথ। কি শরীয়ত দ্বারা ইবাদত বন্দিগি, জগৎ সমাজ আপনার ব্যালেন্সে থাকবে। এই যে তহারাতুল হেসিয়া যেটার কথা বললাম, ওযু, গোসল, তায়াম্মুম, এই কাজগুলো যেগুলো করবেন, এগুলো এই সব শরীয়তের আমল। আর মিনহাজ বিশেষ পথের দ্বারা আপনি আপনার অন্তরকে পরিশুদ্ধ এবং পরিচ্ছন্ন করতে পারবেন, ওটার দ্বারাই আপনার তহারাতুল মা'নাবিয়া অর্জিত হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
الحمد لله الحمد لله رب العالمين ولله الحمد على أوضع لنا السبيل وهو الحيوم القيوم السميع البصير الخلاق الجليل الذي أبدعوا أرواح العوالي وأجسام البوالي فيلتمج الروح بالبدن لا يميل. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الطهارة شطر الإيمان كما قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لا آيات وذكر الحكيم إنه تعالى جواد كريم مالك بر رؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق عامد المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامد المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان عامد المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان عامد المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.